আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে আপনাদের মাঝে চলে আসলাম। আলুর দাম কিন্তু এখন অনেকটাই কম, এটা আপনারা অনেকেই হয়তো জানেন। তো কৃষক পর্যায়ে কত টাকা আলু বেচা কেনা হচ্ছে আজকে বাসা বাড়িতে যেগুলো সংরক্ষিত রয়েছে এবং কোল্ড স্টোরেজে অনেক কোল্ড স্টোরেজ কিন্তু বর্তমানে খুলেছে, সেই কোল্ড স্টোরেজগুলোতে কত টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে এবং কী কী কোল্ড স্টোরেজ খুলেছে সকল কিছু কিন্তু আজকের ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলার বাজার। তো আজকে পঁচিশে মে দুই হাজার পঁচিশ আর রোজ রবিবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আজকে জয়পুরহাট সদর উপজেলায় আলুর বাজার চলতেছে সাদা ডায়মন্ড কৃষক পর্যায়ে বাসাবাড়ির আলু চারশো বিশ থেকে চারশো তিরিশ টাকা সর্বোচ্চ প্রতি মণ এবং লাল স্টিক জাতের আলু চারশো থেকে চারশো দশ টাকা সর্বোচ্চ প্রতি মণ বেচা কেনা হচ্ছে। আর দেশি পাকড়ি জাতের আলু তিন মিল ভালোটা এটা বিক্রি হচ্ছে তিনশো সত্তর থেকে চারশো টাকা সর্বোচ্চ প্রতি মণ এবং যেটা বড় সাইজের আলু ফাটা পাকড়ি এটা কিন্তু চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ প্রতি মণ এবং যেটা সাপ্লাই সেটা চারশো সত্তর থেকে চারশো আশি টাকা সর্বোচ্চ প্রতি মণ কিন্তু বেচা কেনা হচ্ছে। তো এই হচ্ছে আজকের আলুর কৃষক পর্যায়ে এবং বাসা বাড়িতে সংরক্ষিত আলুর আপডেট বাজার। আর অনেক কোল্ড স্টোরেজ কিন্তু খুলেছে, এটা আপনারা সকলেই জানেন। রাজশাহীতে এবং যশ কুমিল্লাতেও কিন্তু কোল্ড স্টোরেজ খুলেছে এবং দেশের বিভিন্ন জায়গায় কিন্তু কোল্ড স্টোরেজ খুলতেছে এবং কোল্ড স্টোরেজ থেকে কিন্তু সীমিত পরিমাণে হলেও বর্তমানে আলু কিন্তু বের হচ্ছে। তো আজকে কোল্ড স্টোরেজ পর্যায়ে কত টাকা বাজার যাচ্ছে সবকিছু কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওতে। তো কি কি কোল্ড স্টোরেজ বর্তমানে খুলেছে সেটার বিস্তারিত বর্ণনা আমি দিচ্ছি এখন। তো নাবেল কোল্ড স্টোরেজ কিন্তু খুলেছে, এটা কিন্তু রাজশাহীতে অবস্থিত। আসমা cold storage, Salma cold storage ও আলহাজ আজিজুল হক কোল্ড স্টোরেজ, এটাও কিন্তু রাজশাহীর মধ্যেই। এ এম কোল্ড স্টোরেজ এটা কিন্তু তানোরের মধ্যে অবস্থিত। তো আবার অনেক জায়গায় কিন্তু কোল্ড স্টোরেজ খুলেছে, এর মধ্যে কিন্তু কুমিল্লাতেও একটা কোল্ড স্টোরেজ খুলেছে, সেটা হচ্ছে উইলসন কোল্ড স্টোরেজ, কুমিল্লাতে কিন্তু এটা চালু হয়েছে। তো প্রত্যেক জায়গায় কিন্তু কোল্ড স্টোরেজে বর্তমান যেগুলো খুলে খুলেছে সেগুলোতে কিন্তু বর্তমান কোল্ড স্টোরেজের বাজার চলতেছে সতেরো থেকে আঠারো টাকা কেজি দরে। অর্থাৎ লাল স্টিক জাতের আলু কিন্তু সতেরো টাকা কেজি প্রতি কিন্তু বিক্রি হচ্ছে কোল্ড স্টোরেজ পর্যায়ে এবং সাদা ডায়মন্ড জাতের আলু কিন্তু কোল্ড স্টোরেজ পর্যায়ে বেচা কেনা হচ্ছে সতেরো থেকে আঠারো টাকা পর্যন্ত কেজি। তো এটাই হচ্ছে বর্তমানে কোল্ড স্টোরেজের বাজার। এটা কিন্তু সব জায়গায় মোটামুটি একই বাজার বিক্রি হচ্ছে কোল্ড স্টোরেজের আলু। আর বর্তমান যারা কোল্ড স্টোরেজের আলু বিক্রি করতেছে তারা লাভ করতেছে না লস করতেছে, এটা কিন্তু সব থেকে বড় বিষয়। আর সেটা হচ্ছে বর্তমানে কিন্তু অনেক চাষি কুরবানির একটা সিজন চলে আসতেছে আর টাকা পয়সা কিন্তু হাতে নেই, এ কারণে কিন্তু অনেক কৃষকই কিন্তু বাধ্য হয়ে লস করেই কিন্তু আলু বিক্রি করতেছে। এছাড়া কিন্তু সকলে কিন্তু বর্তমানে আলু বিক্রি করে নেয়। আবার অনেকেই রয়েছে আর যারা কিন্তু কম দামে আলু কিনতে পেরেছিল, অর্থাৎ রোজার ঈদের পর কিন্তু দাম অনেকটাই কম ছিল, আপনারা জানেন দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা প্রতি মনে কিন্তু তারা আলু ক্রয় করে মোটামুটি কোল্ড স্টোরেজ ভাড়া সহ তারপর অন্যান্য খরচ সহ তাদের কিন্তু চোদ্দো থেকে পনেরো টাকা বা ষোলো টাকা পর্যন্ত কেজি পড়েছিল। তারা কিন্তু এখন সতেরো টাকা বা আঠারো টাকা কেজি বিক্রি করলেও কিন্তু তাদের মোটামুটি দেড় থেকে দুই টাকা বা তিন টাকা পর্যন্ত কিন্তু কেজি প্রতি লাভ থাকে। তো তারাও কিন্তু কিছু কিছু আলু বিক্রি করে দিচ্ছে। পাশাপাশি অনেক কৃষক ভাইরা কিন্তু বর্তমানে আলু বিক্রি করতেছে এই অল্প দামে, কারণ তাদের কোনো উপায় নেই, তাদের কাছে হয়তো টাকা পয়সা নেই, সামনে একটা কুরবানি আসতেছে, আর যে কারণে হয়তো আমরা চিন্তা ভাবনা করতেছি যে এই ছাড়া কিন্তু আর কেউ আলু বর্তমানে এত কম দামে লস দিয়ে আলু বিক্রি করতেছে না। তো শেষে কিন্তু বোঝা যাচ্ছে যে কৃষকেরাই বর্তমানে ক্ষতির সম্মুখীন বেশি হচ্ছে। কৃষকদের কোনো উপায় নেই আলু বিক্রি করা ছাড়া বর্তমান, যে কারণে কিন্তু তারা লস দিয়ে বর্তমানে আলু বিক্রি করতেছে। তো এটাই হচ্ছে আজকে পঁচিশে মের আলুর আপডেট বাজার। তো আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। এবং আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু কৃষক পর্যায়ের অথেন্টিক বাজার, তাই বাজার জানার জন্য অবশ্যই সকলে পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।